নিজের হাসি মুখটা হারিয়ে ফেলবেন না কখনো, কারণ এই মুখটাই আপনাকে শক্তি দেয় বেঁচে থাকার, ভালোবাসার, নিজেকে বারবার খুঁজে পাওয়ার। সবাই আপনার কাদা চোখ দেখে ভাববে তুমি দুর্বল, কিন্তু তুমি যখন হাসবে তখনই কেউ বুঝবে না ভেতরের ঝড়টা, আর এটাই হবে তোমার জয়। তাই দুঃখের ভিড়েও নিজের জন্য একটু আলো রাখুন, একটু ভালোবাসা রাখুন নিজের হাসির ভেতরে। নিজেকে ভালোবাসুন, আপনি হাসলে পৃথিবীটাও হালকা লাগে। আমরা কিন্তু নিজের সঙ্গেই নিজেই সবচেয়ে বেশি অন্যায় করি। অন্যের খুশির জন্য ছুটতে ছুটতে নিজের ভালো থাকাটাই ভুলে যাই। সবাইকে বুঝতে গিয়ে নিজের মনের কথাগুলোই আর শোনা হয় না। এক সময় হঠাৎ টের পাই, যাকে সবচেয়ে বেশি অবহেলা করছি সে আর কেউ নয়, আমি নিজেই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ প্রিয় বোন সুমি, নাটোর জেলা থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আপনাদের বোন যেহেতু গ্রামের, সেই জন্য সব সময় গ্রামীণ ভিডিওগুলোই শেয়ার করা হয়। আর আমার গ্রাম কিন্তু আপনারা অনেক বেশি ভালোবাসেন, তাই যারা গ্রাম ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন ও ভিডিওগুলো অনেকটা ভালোবেসে দেখেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আমাদের রাস্তার ওই পাশে আমাদের পাড়া প্রতিবেশী এক চাচার বাড়ি। এই চাচাদেরই একটা ডুমুরের গাছ আছে, এরাই কিন্তু পারতেছে ডুমুরগুলো। অনেকেই কিন্তু ডুমুর চিনেন, তবে অনেকেই খান নাই আর অনেকেই খাইছেন। ডুমুরের তরকারি, ডুমুরের ভাজি, ডুমুর অনেক রকমভাবে রান্না করা যায়। এই ডুমুরের তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজা, আর তার চেয়েও অনেক বেশি পুষ্টিগুণে ভরা। শহরেও কিন্তু এই ডুমুর এখন কিনতে পাওয়া যায়, তবে এটা আমাদের গ্রামে কেনা লাগে না, গাছে গাছে এভাবে হয়ে থাকে। যখন ইচ্ছে তখনই কাউকে গাছে উঠিয়ে দিয়ে এভাবে পেড়ে নেওয়া হয়। চাচিরাই কিন্তু ডুমুরগুলো বিকেলে পারছিল, আর আমি পরের দিন এই তো বেলা 11টার সময় ডুমুরগুলো নিয়ে বের হচ্ছি কাটার জন্য। ডুমুর পেড়ে রেখে দিলে এর কালারটা একটু কালচে ধরনের হয়ে যায়। আর এই তো দেখুন ডুমুরের কালারটা একটু নষ্ট হয়ে গেছে। গতকালকে কিন্তু একদমই চকচকা ছিল সবুজ কালারের। আগেকার মানুষ এই ডুমুর খেত অভাবে, তবে এখনকার মানুষ অনেকটা শখ করেই খায় বা মজা লাগে তাই খায়। তবে শহরের মানুষ সেগুলো কিন্তু অনেকটা দাম দিয়েই কিনে, যারা চেনে বা যারা খায়। অনেক সময় কিন্তু ওই শহরের মানুষগুলো টাকা দিয়েও এই খাবারগুলো কিনতে পায় না। তবে গ্রামে থাকলে অনেকটাই সুবিধা, অনেক কম খরচেই সংসার চালানো যায়।
এক সপ্তাহ বাজার না করলেও কিন্তু খুব অনায়াসে সুন্দরভাবে সংসার চলে। এই ডুমুরগুলো একটু বড় সাইজ হয়ে গেছে, এই জন্য আমি ওপর থেকে শুধু চোচাগুলো উঠিয়ে নিচ্ছি আর ভেতরে যে বিচিগুলো এগুলো ফেলে দিব, সেই জন্য এভাবেই কেটে নিচ্ছি। ডুমুর যখন একদম ছোট থাকে তখন কিন্তু একদম মাঝখান দিয়ে চার ফালা করে কেটে এভাবে নেওয়া যায়। তবে এখন যেহেতু ডুমুর অনেকটা বড় হয়ে গেছে, ভেতরে বিচি হয়েছে, সেই জন্য উপর থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। এগুলো কাটতে আমার অনেকটা সময় লাগবে। আর এই তো বসে বসে সবগুলো কেটে নেব এখন। আজকে দুপুরে অনেক কিছুই রান্না করব, আর কি কি রান্না করি, কিভাবে রান্না করি সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। ডুমুর কাটতে কাটতে হাসানও আমার কাছে চলে এসেছে এগুলো নিয়ে খেলা করার জন্য। আমরাও ছোটবেলায় এরকম মায়ের পাশে বসে বসে এগুলো নিয়ে খেলতাম। দুপুরে রান্না করব, আর রান্না করার জন্য এখনো কিছুই গুছিয়ে নেওয়া হয়নি। এই তো প্রথমেই ডুমুরগুলোকে কেটে নিচ্ছি, এখনো অনেক কাজ বাকি আছে। এই সকালের কাজকাম শেষ করে দুপুরে রান্না বান্না করতে গেলে মনে হয় সময় যে কোন দিক দিয়ে যায় সেটা টের পাওয়াই যায় না। চোখের পলকে দিনগুলো সময়গুলো চলে যাচ্ছে। এবারে তো পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছুই কেটে রেডি করে নিচ্ছি রান্নার জন্য। ডুমুর ভাজি করার জন্যই এই তো মরিচ ফালা ফালা করে কেটে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিচ্ছি আর রসুনও কুচি করে নিচ্ছি। একটু মশলা বেটেও দিব, যেহেতু ডুমুরের তরকারি মশলা বেটে না দিলে ভালো লাগবে না। আমার অনেক আপুরাই, আঙ্কেল আন্টিরা আমার ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেন, অনেকটা ভালোবেসে দেখেন। আর আমার অনেক অনেক আন্টিরা আছে, তারা কিন্তু আমাকে ফোন করে অনেক অনেক দোয়া করেন আর বলেন যে সুমি তুমি একদিন অনেক বড় হবে, একদিন তোমাকে সুমি নামে এই বাংলাদেশের মানুষ সবাই চিনবে, তুমি অনেক পরিশ্রমী, তুমি অনেক ভালো। তখন ওই কথাগুলো আমার আসলে এত বেশি ভালো লাগে আর আমার মনের জোর আরও বেশি বাড়িয়ে দেয়। আমি সত্যিই জানি না যে একদিন বড় হতে পারবো কি না, আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখে তাহলে যতটুকু ভাগ্যে থাকবে ততটুকুই হব। তবে কিন্তু আপনাদের যে ভালোবাসাটা পাচ্ছি এটা আমার কাছে তার থেকেও অনেক বড় পাওয়া। আমি সারা জীবন এটাই চাই যে আপনারা সব সময় এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। কথা বলতে বলতে কিন্তু অনেক কাজই করে ফেলেছি। আর এই তো চুলার উপরে চুলায় ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমি পাটায় মশলা করে নিচ্ছি। এক চামচের মতো জিরা, এই তো ছোট ছোট 2 থেকে 3 টুকরো আদা, আর একটা থেকে মানে একটার বেশি হবে রসুন কোয়া, তার সঙ্গে 2টা এলাচ। এগুলো এখন পাটায় বেটে নেব। ডুমুর এই তো আমি ভাজা ভাজা করে রান্না করব, তার সঙ্গে রান্না করব আমি মুসুর ডালের ঝোল। মুসুর ডালগুলো আমি ভালো করে ধুয়ে তারপর একটা নরম পরিষ্কার কাপড়ে বেঁধে ভাতের মধ্যে সিদ্ধ দিচ্ছি। একসাথে দুই কাজ হয়ে যাবে, ওদিকে ভাতটাও হয়ে যাচ্ছে আবার ওই তো মশলা বাটাও হয়ে যাচ্ছে, ওদিকে ডালটাও সিদ্ধ হচ্ছে। বুদ্ধি করে না চললে আসলে সব দিকে আগানো যায় না কাজ করে। বুদ্ধি থাকলে অল্প সময়েও অনেক কাজ করা যায়, তাই না আপুরা? এরকম বুদ্ধি আমরা কম বেশি সব গৃহিণী আপুরাই খাটাই, তাই না আপু? এই তো মশলা বাটাও হয়ে গেছে। এবার এদিকে দেখুন ভাতেরও বলক উঠে গেছে। ভাতের ফ্যানগুলো চারিদিক দিয়ে ঝরে পড়ছিল, ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন শুধু ভাতটা হওয়ার পালা, তারপরে ডুমুর রান্না করব। আর এই তো দেখুন ডালটাও ভেতরে সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এক চুলাতে একে একে সব রান্না করে নেব। আর ডুমুরটাকে আগে ভাপ দিয়ে নিতে হবে। ডুমুরে কিন্তু অনেক পরিমাণে কষ থাকে, ওইটা যদি ভাপ দেওয়া যায় তাহলে কষগুলো বের হয়ে যায়। আর এই তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি পানি সহ ভাপ দিতে। আর ডুমুরগুলো আমি একবার দুইবার ভালো করে ধুয়েও নিচ্ছি। একদম সিদ্ধ করতে হবে না, যখন পানিটা গরম হয়ে বলক উঠতে থাকবে তখনই এই তো ঝাঁকাতে ঢেলে পানিটা ঝরিয়ে নিতে হবে। আমার এই ডুমুরের তরকারি রান্না করছি, তবে আপনাদের সঙ্গে রান্নাটা পুরোপুরি শেয়ার করতে পারিনি। অনেকটা কষ্ট করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করছি, ভিডিও করছি, তবে ওইটা হাতের চাপ লেগে ডিলিট হয়ে গেছে। হঠাৎ করে হাতের চাপ লেগে ভিডিওটা ডিলিট হওয়ার পরে অনেকটাই কষ্ট লাগছিল যে এতটা কষ্ট করে এতটা সুন্দর করে রান্না করলাম, কিন্তু রান্নার পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না। ডুমুরগুলোকে আমি মশলাটাকে কষিয়ে সুন্দর করে রান্না করছি। তারপরে এই তো আবার ডালটাও রান্না করে নিচ্ছি। ওই তো বললাম যে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, সেই জন্য দেখাতে পারলাম না। এবার এই তো ভাতটা বেড়ে নিচ্ছি। মাঝখান থেকে অনেকগুলো স্কিপ ডিলিট হওয়ার কারণে ভাবছিলাম এই ভিডিওটা শেয়ার করব না। এটা ভেবেই এই ভিডিওটা ছাড়তে ছাড়তে মানে শেয়ার করতে করতে অনেকটা দিন হয়ে গেল। অবশেষে শেয়ার করলাম, যতটুকু ভিডিও আছে ততটুকুই। এই তো দেখুন ডুমুরগুলোকে অনেকটা সুন্দর করে রান্না করছি, অনেক বেশি মজাও হয়েছে, সেটা দেখে বুঝতে পারতেছেন। ডুমুরের তরকারি আমি আবার খালিও খেতে পারি, ভাত ছাড়াও খুব ভালো লাগে খেতে। তবে আরেক দিন ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব, সুন্দর করে আবারও রান্না করে শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এই তো ডাল রান্না করছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে। আম দিয়ে ডাল রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। জানি না আপনাদের এই ভিডিওটা আজকের কেমন লাগলো, কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার প্রিয় ভাই বোনেরা। আপনাদের একটা কমেন্টই কিন্তু আমাকে অনেক বেশি শক্তি যোগায় আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।